পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনে আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
আজ বাংলাদেশের শিল্পী সমিতির নির্বাচনে অপু বিশ্বাসের সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন রাখা হয়, আমরা যে শুনেছি জয় বিদেশে পড়াশোনার জন্য চলে যাবে, হঠাৎ করে জয়ের জন্য এরকম সিদ্ধান্ত আপনি কেন নিয়েছেন? এটা কি আপনাদের পারিবারিক কোনো দ্বন্দ্বের কারণে নিচ্ছেন কিনা, বিস্তারিত যদি আমাদের সাথে একটু বলতেন। এরপর অপু বিশ্বাসকে আবারও প্রশ্ন করা হয়, আপনার জীবনে রাজকুমারের প্রভাবটা কীরকম?
না না, বড়টাই।
বড়টাই আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন এবার?
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তো তার দর্শকরা।
চলচ্চিত্রে ভিন্নতা।
সো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আসলে এটার ঘটনাটা কি? এটা কি ওর পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণে?
আমি না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনে আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদি, সিদ্ধান্তটা কি?